তানোর উপজেলাতে। এখানে রাজশাহী জেলার মধ্যে দীর্ঘ বড় বিল এগুলো, সর্বোচ্চ বেশি আলু চাষ হয় এই উপজেলাতে। বিলের পর বিল, হাজারে হাজার একর জমি চাষ হয়েছে আলু। এখানে শেষ বলে শেষ করা যাবে না, বিঘার পর বিঘা। বিগত বছরগুলোর চাইতে এবছর মানে আরও বেশি আলু চাষ হয়েছে। স্থানীয় লোকজনের সাথে কথাবার্তা বলে জানা গেছে যে এগুলোতে এর আগের বছর সরিষা চাষ হয়েছিল। বড় ভাই, গত বছরের চাইতে কি আলু বেশি হয়েছে মনে হচ্ছে?
হুম, অনেক বেশি।
অনেক বেশি। এর আগের বছর এগুলোতে কি চাষ হয়েছে?
সবই আলু হয়েছে।
এর আগের বছরও নিচের জমিগুলোতে তো এর আগে দেখছিলাম সরিষা চাষ হয়েছিল,
হ্যাঁ, না, কয়েকটা খালি সর্ষে গম চাষ হয়েছে।
সব আলু চাষ হচ্ছে। তুলনামূলক আগের চাইতে কি বোঝা যাচ্ছে আলু বেশি চাষ হয়েছে?
হ্যাঁ, যেগুলো মাঠে আলু হয় না সেগুলো তো হয়।
সেগুলো তো আলু হয়েছে এবার। এগুলো বিলের জমি কত করে?
এগুলো বিলের জমি পঁচিশ হাজার তিরিশ হাজার।
পঁচিশ হাজার তিরিশ হাজার। বিস্তীর্ণ এলাকা জুড়ে আলু চাষ হয়েছে। যত দূর কম ক্যামেরা লেন্স যায় তত দূর দেখা যাচ্ছে শুধু আলু আর আলু। প্রায় মোটামুটি মাঠটা হাজার থেকে পনেরোশো বিঘার হবে। আমি আরও মাঠের ভিতরে যাব আস্তে আস্তে, যত দূর যাওয়া যায় আমি আগাত থাকবো। সামনে একজন কৃষক আছে, তার হাত বিশেক দূরে আরেকজন কৃষক আছে। আমরা সামনে কৃষকটার সাথে কথা বলার চেষ্টা করব। শুধু আলু আর আলু। রাজশাহীর তানোর উপজেলাতে অবস্থান করছি এখন। রাজশাহীর মধ্যে সর্বোচ্চ আলু উৎপাদন হয় এই উপজেলাতেই। আমরা মাঝে আরেকজন কৃষককে দেখছি, চলেন আমরা এগিয়ে যাই এবং তার সাথে কথা বলি। হাজার হাজার বিঘা। গত বছর যখন আসছিলাম তুলনামূলক কম আলু ছিল, তো এবছর তুলনামূলক বেশি আলু চাষ হয়েছে। বিলের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে তাকালে দেখা যাচ্ছে না যে কৃষকরা কাজ করছে। চাচা আসসালামু আলাইকুম। চাচা, গতবারের চাইতে কি আলু বেশি চাষ হয়েছে এবার?
হ্যাঁ,
কেমন বেশি, মানে ডাবল না কম?
Double, ডবলের ডবল।
double. আলুর দাম কেমন হবে মনে হচ্ছে?
আলুর দাম হবে না।
দাম হবে না? হ্যাঁ, আমরা একজন কৃষক পর্যায়ে শুনলাম, তিনিও বলছে আলুর দাম হবে না। আরও একটা মাঠের মধ্যে দেখছি যে
হ্যাঁ, ওটাই। মানে যে জায়গাতে আলু হয়নি সেই জায়গাতে আলু।
হয়নি সেখানেও। তো এগুলো জমির বাজার কেমন?
এসব জমি এই ঘুপটা হচ্ছে বাজার কম, ওই ঘুপ থেকে ওই ঘুপতে তিরিশ হাজার।
হুম, তিরিশ হাজার করে।
হ্যাঁ, আলু উঠে যাবে তিরিশ, খুব শুধু আলু।
আচ্ছা, তিরিশ হাজার শুধু আলুর জন্যে। তেত্রিশ শতকে বিঘা, এক বিঘা মাটি তিরিশ হাজার টাকা করে। আমরা আরও ভিতরে যাব, একজন কৃষক কাজ করছে, দেখা যাক তিনি কি বলে। যতই বিলের ভিতরে যাচ্ছি আমি ততটাই দেখে মুগ্ধ হয়ে যাচ্ছি, শুধু আলু আর আলু। বিলের প্রথমে যে আলুগুলো দেখলাম ওগুলো গাছ একটু ছোট ছোট, কিন্তু এখন বিলের মাঝে যেহেতু আসছি, যখন আসছি গাছ তুলনামূলক আরও অনেক বড়, বেশি বড়, বিস্তীর্ণ। আমি বিলটা অনেক চমৎকার একটা বিল। এখান থেকে দেখেন ক্যামেরা লেন্স যদি দেখায় সুন্দর হয়ে সোজা উপরে উঠে গেছি, তারপর আবার ঢাল হয়ে নিচে নেমে গেছি। চমৎকার একটা বিল। সামনে একজন কৃষক আছে, সেই কৃষকের সাথে এখন কথা বলবো আমরা। যে বিস্তীর্ণ এলাকা জুড়ে আলু চাষ হয়েছে। এত বড় বিল আসলে বিশ মিনিট বা তিরিশ মিনিটে ঘুরে শেষ করা পসিবল না। তানোর রাজশাহী জেলার তানোর থানাতে সর্বাধিক আলু চাষ হয়। বিগত বছরগুলোতেও প্রচুর আলু চাষ হয়েছে। এই জেলার প্রায় পনেরো থেকে বিশটা স্টোর পুরোটাই হাউসফুল হয়ে যায়। এবছর আরও নতুন কিছু স্টোর বাড়ছে, রহমান কোল্ড স্টোরেজ, এছাড়াও আরও কিছু নতুন কোল্ড স্টোরেজ তৈরি হয়েছে। চমৎকার একটা বিল। সামনে একজন কৃষক কাজ করছে, আমরা তার সাথে যাই কথা বলবো কি অবস্থা। পুরোটাই শুধু আলু আর আলু। ক্যামেরার লেন্স, যেহেতু আমি খাটো মানুষ, আমার ক্যামেরার লেন্সে উঁচু জমিগুলো ধরতে পারছে না। আমরা এই কৃষকের সাথে কথা বলেই রাজশাহীর উদ্দেশ্যে আবার রওনা দেব। বিস্তীর্ণ এলাকা জুড়ে বিঘার বিঘা জমি আলু চাষ হয়েছে। এখানে একজন দেখতে পাচ্ছি, তার সাথে কথা বলার চেষ্টা করি আমরা, তিনি কি বলছেন। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন চাচা?
আলহামদুলিল্লাহ।
আলু কতটুকু করছেন?
এই তিন বিঘে।
তিন বিঘা মতন। কি মনে হচ্ছে গত বছরের চাইতে আলু বেশি চাষ হয়েছে না কম চাষ হয়েছে?
গতবার চেয়ে এবার বেশি।
আলুর বাজার থাকবে?
ইনশাল্লাহ দেখা যাক, আল্লাহ ভরসা।
এগুলো বিল কত করেছিল গত বছর? জমি লিজ কটে দিয়া কত ছিল শুধু আলু
ও আলু করতে তিরিশ হাজার করে।
এবছর?
এবছর এই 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 চত্বরটা একটু কম আছে, আর এই আলুর উপর থেকে সব তিরিশ।
তিরিশ হাজার। এগুলোতে একটু পানি ছিল মনে হয় সম্ভবত, মাটির রস আলু।
পা নিলে এগুলোর মাটি রসাল মাটি।
আচ্ছা, এই বিলটা মোটামুটি কত বিঘা হবে?
এটা এক বাইর থেকে ধরে নয় তো আড়া দিকে দেখা যাচ্ছে, এটা এই একটাই মাঠ।
হ্যাঁ, একটাই মাঠ। মোটামুটি আপনাদের এক বিঘা আলু করতে খরচ কেমন হয়েছে চাচা?
খরচ মেলা, ধরা চল্লিশের ধাক্কা।
চল্লিশের ধাক্কা। আর মোটামুটি রাজশাহী যারা পবাতে চাষ করছে তাদের চুয়াত্তর ষাটের গড়ে চলে গেছে এক বিঘা মাটি আলু করতে।
হ্যাঁ যাবে তো,
আরেকটা বিষয় শোনা যাচ্ছে চাচা, স্টোরে কি জায়গা হবে আলু রাখার? কি মনে হচ্ছে আপনাদের?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
অনেকে বলছে কিন্তু এবার স্টোরে আলু রাখারই জায়গা হবে না।
এই না না হবে,
হবে? আপনাদের এখানে তো অনেক নতুন দেখছি স্টোরেজ করছে, কিছু
স্টোর খুব হচ্ছে, স্টোর কয়েকটা আছে, এই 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 সোজা একটা আছে হাতি চালের এই জায়গা।
আছে, সোজা আছে। গতবার কতটুকু আলু করছিলেন?
গতবার এক বিঘে, আর এবারই বেশি একটু।
এক বিঘা আলু করছিলেন। পুরোটাই আলু আর আলু।
হ্যাঁ না না কৃষকের না, প্রজেক্ট নাই না, ওই চার বিঘা পাঁচ বিঘা ছ বিঘা।
এগুলো কি প্রজেক্টে আলু করছে না সব কৃষকের জমি? কোনো প্রজেক্ট নাই, বড় বড় প্রজেক্ট প্রজেক্ট নাই, সব কৃষকের জমি। হুম। আচ্ছা চাচা, আরো আমরা বিলটা ঘুরি দেখি।
ঘুরো ঘুরো।
জি, পুরোটা বিল, বিল অনেক চমৎকার একটা বিল,
হ্যাঁ এখন যদি কি একটা আমার
শুধু আলু আর আলু, প্রচুর আলু চাষ হয়েছে। আমরা প্রায় পুরোটা দেশই ঘুরে দেখছি,
আমার তানের সবচেয়ে আলু জোরাল হবে।
জোরাল হবে। তাছাড়া আপনার আমরা গাইবান্ধা গেলাম, তাও আলু প্রচুর চাষ, মুন্সিগঞ্জ তাও আলু অনেক চাষ করছে। বগুড়াতে তো বিলের পর বিল, মুন্সিগঞ্জ, ঠাকুরগাঁ, শুধু আলু আর আলু। তো চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই এই যে ফাঁড়ি দেওয়া দু বিঘা পাঁচ কাটা, এটা আমারই।
জি, আপনাদেরই।
ওই যে ওই যে থমের কাছে ওটা পাঁচ কাটা আছে, ওই আউটলেটের উপরে ন কাটা আছে, উঠে আন যাও ফাঁড়ি দিতে।
হুম, আচ্ছা চাচা, জি জি জি।
সকালে ওই বিষ দিতে হবে।
হালকা ওই বিলে দেখলাম পছন্দ লাগছে, সামনের বিলটা।
পছনে এগুলো তো দুটো একটা পাতা ছিট,
হ্যাঁ, এখন আবহাওয়া একটু প্রতিকূল আছে, এ সময় বিষ খাওয়াই দিতে হবে।
আমরা বিষ আমার এই ইয়ার কাছে নিয়ে যাবো, এই এই মোস্তফার ব্যাটার কাছে।
ও, এই এই আবহাওয়াতেই পচনটা দূর করতে হবে, নাহলে পচন একবার লাগে গেলে মাঠের পর মাঠ শেষ হয়ে যাবে।
ওই অল্পতে এক এক মাস বোঝা গেলে ওই
হুম হুম হুম। এগুলোতে লাগেনি, কিন্তু ওই যে ওই বিলটাতে নামছিলাম, ওই বিলে দেখলাম যে ভালোই পাতা পাতা লাগছে।
ওই পশ্চিম যাওয়া ওটা, ওই মারা পড়ে ওটা।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। প্রচুর আলু, আলু এখানে মোটামুটি ডিপের একটা ডিপের আন্ডারে জমি থাকে দুইশো বিঘা বা দেড়শো বিঘা।
হ্যাঁ ওইটা ওইটা ওই তো ডিপ, সামনে ডিপ,
তো হ্যাঁ, একটা ডিপের আন্ডারে জমি থাকে দেড়শো বিঘা আমাদের জানা মতে বরেন্দ্র হিসাবে। এখানে আমার চোখে ডিপই পড়ছে একটা, দুইটা, তিনটা, চারটা, মোটামুটি পাঁচটা ছয়টা ডিপ। তাহলে ছয়টা ডিপে যদি দেড়শো বিঘা করে জমি হয়, নয়শো বিঘা জমি কিন্তু হচ্ছে।
ওটা মোটর, ওটা মোটর, ওটা মোটর।
মটার, মটার।
এইটা ডিপ, এই সামনে একটা ডিপ, ওই যে ওই গাছের ভিতরে একটা ডিপ আছে, ওই গাছ একটা ডিপ আছে।
হুম, আবার ডিপ আছে। হুম,
আর ওপারে ওটা মোটা, এই দেখা যাচ্ছে ওটা মোটা।
জি জি জি।
তারপর ওই তো ওই নামের ওটা।
মোটা।
বিস্তীর্ণ এলাকা জুড়ে আলু চাষ হয়েছে, বিলের পর বিল। তো আজকের মতন এখানে শেষ করছি। আগামী সপ্তাহে আবার নতুন কোনো একটা জেলাতে যেয়ে ভিডিও করা হবে। কিন্তু আলু যে পরিমাণ চাষ হয়েছে, শেষ পর্যন্ত দেখার বিষয় যে আলু কৃষকরা কেমন দাম পায় আর পরবর্তীতে কী হচ্ছে, এটা শেষ সময় পর্যন্ত বা আজ থেকে পাঁচ থেকে ছয় মাস না যাওয়া পর্যন্ত কেউ বলতে পারবে না। প্রচুর আলু চাষ হয়েছে, প্রতিটার জেলাতেই আলু চাষ হয়েছে। যেমন এই কৃষকের সাথে আমরা কথা বললাম, তিনি গতবার করছিলেন এক বিঘা, এবার করছেন তিনি তিন বিঘা। এরকম যারা গতবার করছেন পাঁচ বিঘা, তারা এবার করছেন পনেরো বিঘা। সবাই কিন্তু আলু বাড়াইছে অনেক বেশি করে। আজকে এখানে শেষ করছি। আগামী সপ্তাহে আবার নতুন কোনো একটা বিলে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম।